হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো রয়েছেন। কাল ছিল রাধা অষ্টমী। অনেকের বাড়িতেই কিন্তু রাধা অষ্টমীর জন্য ছোট্ট করে হলেও পুজো হয়েছে, তাই তো? তো আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম জন্মাষ্টমীর, আর রাধা অষ্টমীর দেবো না তা হতে পারে? তাই ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমার ছোট বৌদি ফুলের মালাগুলো ঠাকুরকে পরিয়ে দিচ্ছে সুন্দর করে। এই কাজটা ছোট বৌদি বেশিরভাগ করে কিন্তু। প্রত্যেক বৃহস্পতিবারে এইরকম কিন্তু ফুলের মালা নিয়ে আসা হয় গোবিন্দর জন্য। আর এইভাবেই বৌদি এক এক করে সবাইকে পরিয়ে দেয় এবং কি সুন্দর করে সাজিয়ে দেয় কিন্তু। এখানে ঠাকুরের ফলগুলো কাটা হয়ে গেছে সব। আর এই হলো তালের বড়া, যেটা কিন্তু জন্মাষ্টমী রাধা অষ্টমীতে কিন্তু ঠাকুরকে অবশ্যই দিতে হয় আর দেয়ও সবাই। আর এখানে হলো মিষ্টি, যেটা বৌদি সুন্দর করে প্লেটের মধ্যে এখন সাজিয়ে দেবে। 5 রকমের মিষ্টি নিয়ে আসা হয়েছে, তার মধ্যে ছানা রয়েছে। ছানাটা আগে দিয়ে সুন্দরভাবে বৌদি এরকম করে সাজিয়ে দিচ্ছে। আমার বেশ ভালো লাগছিল, তাই আমি এটা ক্যাপচার করে নিয়েছি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো না সত্যি খুব ভালো লাগে। আর বাড়িতে যদি এরকম ছোট ছোট অনুষ্ঠান হয়, আনন্দে ভরে যায় কিন্তু, পরিবেশটাই যেন একটু আনন্দ আনন্দ লাগে, তাই না? এই হচ্ছে আমাদের গোপুসোনা। গোপুসোনাকে আমাদের বৌদি কিন্তু স্নান করিয়ে নিয়েছে, এখন এই নতুন জামাটা পরিয়ে দিচ্ছে। এই জামাটা কালারটা পুরো সবুজ, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, খুব সুন্দর ডিজাইন করা। আর গপু দেখো, গপুর আগের দিনে মানে জন্মাষ্টমীর দিনে কিন্তু সুন্দর করে ওকে অঙ্গরাগ করা হয়েছিল, কিন্তু সেই অঙ্গরাগটা উঠে গেছে। তো যেহেতু এই ঠাকুরটা মানে এই গোপালটা হলো আমার দিদির, সেজন্য বৌদি আর নতুন করে এটাকে অঙ্গরাগ করায়নি। কদিন পরে আবার বাড়ি ফিরে যাবে গপু, তারপরে দিদিরই দায়িত্ব ওটা। আর এখানে সুন্দর করে আমার বৌদি কিন্তু জামা কাপড় পরিয়ে দিয়েছে। এখন একটা খুঁজছে সেফটি পিন, কারণ গোপুর জামাটা একটু বড় হয়ে গেছে, এখন ওটাকে আটকানোর জন্য একটা সেফটি পিনের খুব প্রয়োজন, তাই ওটাই খুঁজছিল। আমাদেরকে চাওয়াচাওয়ি করছিল কিন্তু পাচ্ছিল না। তো যাই হোক, গপুকে কিন্তু বেশ মিষ্টি লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি বৌদিকে বললাম আমার দিকে একটু দেখাও, তো তোমরাও দেখতে পাচ্ছ তো গপুকে কেমন লাগছে জামাটা পরে, অবশ্যই কিন্তু জানিও। এদিকে চুলটাও পরে নিল, এখন হলো মালা মুকুট সব পরে এই হলো গপুর ফাইনাল লুক। তো কেমন লাগছে বলো গোপুসোনাকে, ভালো লাগছে তো? এখানে গোপুসোনা রেডি হয়ে একদম বসে পড়েছে। তোমরা অনেকেই বলতে পারো গোপুসোনাকে এইভাবে মাটিতে বসিয়েছে কেন? তো তোমাদের বলে রাখি, এখানে কিন্তু মাটিতে বসানো হয়নি, গোপুসোনার জন্য একটা আসন দিয়ে তার উপরে ওকে বসানো হয়েছে। অ্যাকচুয়ালি গোপুসোনার জন্য একটি সিংহাসন আনা হয়েছিল, সেটা বেশ ছোট হয়ে গেছে, তার জন্য কাল গোপুসোনার নতুন সিংহাসন আসবে, তাই কাল পর্যন্ত গপু এই আসনের মধ্যেই বসবে। তো বৌদি এখানে কিন্তু পুজো শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যের সময় কিন্তু এইভাবেই পুজো করা হয়।
আর আজকে এই ফুল দিয়ে সুন্দর করে যে সাজানো হয়েছে না, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে এইভাবে ফুল নিয়ে এসে গোবিন্দকে সাজানো হয়। প্রত্যেক বৃহস্পতিবার করে এই ফুলগুলো কিন্তু আনা হয়। যেহেতু বুধবার আর রাধা অষ্টমী এটা পড়েছে, সেই জন্য রাধা অষ্টমী উপলক্ষে ফুল দিয়ে আজকে সাজানো হয়েছে। তা না হলে বৃহস্পতিবার করেই কিন্তু ফুল দিয়ে সাজানো হয়। হ্যাঁ, শুধু গাঁদা ফুল নয়, রজনীগন্ধার ফুলের মালা, খুব সুন্দর সুন্দর মালা দাদা নিয়ে আসে আর সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয় গোবিন্দকে। জানো তো, ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর রাধা গোবিন্দের গান বাজছিল, সেই গানগুলো এখানে দিতে পারলাম না, কারণ তোমরা জানো ব্যাকগ্রাউন্ড মিউজিকে যদি এরকম গান থাকে তাহলে সেগুলোর জন্য অসুবিধা হতে পারে। সেই জন্য মিউজিকটা আমি কেটে দিয়েছি। আর এভাবে কিন্তু নিজের ভয়েসে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গানগুলো যদি থাকতো না, খুব ভালো লাগতো গো এই ভিডিওটা দেখতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। আর হ্যাঁ, প্রসাদ খেতে কিন্তু অবশ্যই চলে এসো, পরে বলবে না আমি তোমাদের প্রসাদ খেতে ডাকিনি। তো চলো, টাটা, বাবাই, রাধে রাধে।